assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব থানকুনি পাতার ভর্তা বা আদনি ভর্তা রেসিপি। আমি এখানে কিছু আদনি তুলে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। উঠোনের ভিতরে অনেকগুলা আদনি পাতা হয়েছে। এটা আমি এর আগে রেসিপিতে দেখিয়েছিলাম ডিটেলস, যে কোথায় আদনিগুলো হয়েছে, কীরকম হয়েছে। আজকে আর সেটা আমি শেয়ার করতেছি না। আজকে আমি এখানে যে ভর্তা করব আদনির ভর্তা, এই জন্য আমি কিছু আদনি উঠিয়ে নিচ্ছি। এই আদনিগুলো উঠানো একদম সোজা, এটা একদম মাটির ভিতর নরম হয়ে আছে, একটু হাত দিয়ে টানলেই সব উঠে আসছে। যে তা থানকুনি পাতার ভর্তা বা আদনি ভর্তা যে যে নামে ছিলেন, আমরা এটা আমাদের আঞ্চলিক নাম যেহেতু আদনি, তাই বারবার আদনিটাই মুখে দিয়ে চলে আসে। এটা আদামনি, আদনি বা থানকুনি পাতা বলতে পারেন। তো আমি কিছু পরিমাণ থানকুনি পাতা উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো বেছে নিতে হবে। এই থানকুনি পাতার ভেতরে যে শিকড় থাকে, পোকামাকড়ওয়ালা পাতা থাকে, আবার হচ্ছে কি বীজ থাকে, আবার অনেক শুকনো পাতা থাকে যেটা পাতাগুলো লালচে হয়ে গেছে। এই সবগুলো ফেলে দিয়ে আমি এটা সুন্দরভাবে এই পাতাটাকে সুন্দর করে বেছে নিতে হবে, না হলে কিন্তু এটা খাওয়া যাবে না। যেহেতু এটা বাহিরে চাষ করা, সেক্ষেত্রে অনেক ময়লা আছে বাড়ির উঠোনে। তো এটা সুন্দর করে বেছে পরিষ্কার করে নিচ্ছে। এটা দেখে বুঝতে পারতেছেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি সবগুলা আদনি এভাবে করে দেখুন কী রকম বেছে এটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটা সুন্দর করে বেছে পরিষ্কার করে এটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে। থানকুনি পাতার এই রেসিপিটি এভাবে করলে এটা খেতে খুবই ভালো লাগে। অনেক ভর্তা প্রেমী আছেন যারা ভর্তা খেতে পছন্দ করেন, থানকুনি পাতার এই ভর্তার রেসিপিটা অনেক ভালো। আর থানকুনি পাতা পুষ্টিগুণ বলে তো আর শেষ করা যাবে না। এটা যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা এটা কতটা স্বাস্থ্যসম্মত এটা বলে তো শেষ করা যাবে না। তো আমার চ্যানেলে থানকুনি পাতার একটা রান্নার রেসিপি আছে, আজকে আমি এইটা ভর্তা করতেছি। এর আগে আমি একটা রেসিপি করেছি, ওটা রান্নার রেসিপি। আজকে আমি এটা ভর্তাটা করে নিচ্ছি। তো আমি সবগুলো থানকুনি পাতা এভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এটা ছোট ছোট কুচি কুচি করে কেটে নিলে এটা খেতে ভালো লাগবে। এটা যখন ম্যাশ করব হাতের সাথে ম্যাশ হয়ে যাবে। এটা অনেক লতা টাইপের একটা ইয়ে, তো এটা এই কারণে একটু কেটে আমি এটা দেখুন কীভাবে কেটে নিয়েছি। এটা ছোট ছোট করে একদম কুচি কুচি করে কাটতে হবে একটু। এই কাজটা আমার বোনে করছে, আমি অবশ্য বাড়িতে না, এটা এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি বেড়াতে আসছি, তো সেখানেই এই থানকুনি পাতাগুলো দেখে খুব সুন্দর লাগলো আমার বাবার বাড়িতে, তো তার কারণে আমি এটা একদিন রান্না করেছি আর আজকে এটা একটু ভর্তা করে নিচ্ছি। তো এখানে কিছু আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আলুগুলো সিদ্ধ করে এটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, সাথে কিছু শুকনা মরিচ লবণ দিয়ে একটু কচলিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি কিছু পেঁয়াজ। সবগুলো একসাথে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে মেখে নিতে হবে। এই কাজটা করতেছে আমার মা, যেহেতু বেড়াতে আসছে একটা কাজ এক একজনে করতেছে। আমার কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগছে। আমি যেখানে থাকি সেখানে তো এরকম থানকুনি পাতা নাই, তো এখানে আসছি, তো এই রেসিপিটি অনেক ভালো লাগছিল তাই এটা শেয়ার করতেছি। সবগুলা দিয়ে একসাথে এখন যে থানকুনি পাতাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একসাথে মেখে ভর্তাটা বানিয়েছি। ভর্তা মানেই তো সরিষার তেল, সরিষার তেল না হলে তো ভর্তাটা জমে না। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে কিছু সরিষার তেল, একটু বেশি করে দেওয়া হয়েছে। সবগুলো দিয়ে আবার একটু মেখে নিয়ে এখন এটা গোল গোল শেপ করে সার্ভিংয়ের জন্য নিয়ে নিচ্ছি। তা গরম গরম ভাতের সাথে আদুনি ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই তৈরি করবেন। আর এই আদুনিটা খেলে তো আমাদের অনেকই উপকার হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।